নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে আমার মন মানসিকতা ভালো নেই। এই লেখালেখি বলা বলি এর মধ্য দিয়ে অনেক মানুষের যে একটা আক্রমণের মধ্যে পড়ি, সেখান থেকে উঠে দাঁড়াতে হয় কলম নিয়ে। কিন্তু এর মধ্য দিয়ে আমি অনেক সমাজকে না অনেক অনেক বুঝতে পারি, দেখতে পারি সমাজের মানুষগুলো কীরকম, বিশেষ করে যাদেরকে আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলে থাকি, বুদ্ধিজীবী যাদেরকে বলে থাকি। এই যে আমার এই অস্থিরতা, এই আতঙ্ক, বউ ছেলেপুলে নিয়ে থাকার মধ্যে যে এই যে লড়াই করে কবিতা লেখা, প্রতিবাদ করা, বিপ্লব স্থাপন করা, অনেক অভিজ্ঞতা হচ্ছে এর মধ্যে, জানেন তো। গত বুধবার আমার বাড়িতে যে একটি ফোন কলের মাধ্যমে যে হুমকি ধুমকি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমার পাশে বেশ কিছু মানুষেরা দাঁড়িয়েছেন। তারা ফোন করেছেন, কথা বলেছেন, মেসেজ করেছেন এবং আজকের অবধি আমার এই ফোনে আছে, আজকের অবধি অনেক মানুষেরা খোঁজখবর নিচ্ছেন। এইবার এদের সংখ্যাটা খুবই কম, আর বিপুল সংখ্যায় অনেক বুদ্ধিজীবী কবি সাহিত্যিকরা আছেন। তারা কি বলছেন, আমি একটু আমার মতো করে একটু বলার চেষ্টা করছি, যা যা ঘটেছে তাই বলছি। গত বুধবার ঘটেছে, তারপরে সেই ভিডিও, সেই কথাবার্তা নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। কালকের একজন ভদ্রলোক, সে আমার ফলোয়ার বা ফ্রেন্ড, সে কলকাতাতে দেখা হলো, সে গুটি গুটি পায়ে পেছন দিক দিয়ে এসে আমাকে বলছে, এই সুব্রত, তোমাকে আবার কেউ ফোন করেছিল নাকি? আমি বললাম, ইয়ে ফোন না, আবার কেউ ভয়টা দিচ্ছে তো নাকি? মানে কি উনি চাইছে যে এরকম হয়তো ভয়টা দেবে আরও। আজকের একজন কি বলছে, আজকে সকালবেলা একটি মেসেজ পেলাম, কয়েকটি মেসেজ, অনেকগুলো মেসেজ, এই সুব্রত, তোমাকে বলেছিলাম না এসব লিখো না, বলো না, দেখেছো কি হয়েছে, কথা শোনো না। আমার বক্তব্য হচ্ছে, এই যে বিপুল সংখ্যক মানুষেরা প্রতিবাদী মানুষের লেজ টেনে ধরে একদম গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এরা কি কবি? এরা কি সাহিত্যিক? এরা কি সমাজের বিপ্লব এনে দেবে? একজন প্রতিবাদী মানুষের মানুষকে এগোতে দিচ্ছে না। তাহলে সমাজের কথা, সমাজে যে অন্যায় ঘটছে, সমাজে যে অত্যাচার ঘটছে, সমাজে যে নিপীড়ন ঘটছে, নিপীড়িত নিষ্পেষিত মানুষের অন্তরের কথা যদি কোনো প্রতিবাদী মানুষ বলে, তাহলে তাকে কোথায় আমরা সাহস দেব, কোথায় আমরা অভয় দেব যে যাক বাবা সুব্রত, তুমি যেটা করেছো তোমাকে অনেক স্যালুট, তোমাকে ধন্যবাদ, তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি আমরা। ওসব কোনো কথা নেই। তাদের কথা হচ্ছে হে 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 হে, ওসব বলো না, ওসব করো না, কি হবে জানো, এক্ষুনি এক্ষুনি তুমি মরে যাবে, এক্ষুনি তুমি হবে। আপনারা কি 1000 বছর বেঁচে থাকবেন, 2000 বছর বেঁচে থাকবেন? আমি প্রশ্ন রাখছি আপনাদের কাছে। এই যে আপনারা যে ভয় দিচ্ছে, ভয়, এটা তো এক ধরনের ভয়, এ অন্যায়। আপনারা কিসের কবি? আপনারা কবি নয়, আপনারা মুখরোচক, আপনারা অভিনেতা। এরকম করে কবিতা লেখা হয় না। কবিতার মধ্যে সময়ের কথা থাকবে, সমাজের কথা থাকবে, মানুষের কথা থাকবে, মানবতার কথা থাকবে, অত্যাচারের কথা থাকবে, সম্মানের কথা থাকবে, অপমানের কথা থাকবে। যখন কবি যা দেখবে তাই লিখবে, তাই বলবে। আগে বলার অপশন ছিল না, এখন বলার অপশন আছে, কবি বলবে। রাইট টু স্পিচ আমাদের সংবিধানে তাহলে কেন আছে রাইট টু স্পিচ? বাবা সাহেব আম্বেদকরের কথা বলবো না, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলবো না, নজরুলের কথা বলবো না, তাদের আদর্শগুলো ভুল ছিল? তাহলে তাদের মতো মানুষের গলায় আপনারা কেন মালা দিতে যান? কি সুন্দর সুন্দর করে মালা দেন, স্মরণ সভা করেন, এগুলোর অর্থ কী? যদি তাদেরকে স্মরণ নাই করা যায় তাহলে এর অর্থটা কী? আমাকে একটু খুলে বলবেন তো, খুলে বলবেন, মন্তব্যেও খুলে বললেও হবে। যাই হোক, ভালো থাকবেন। আমি এখনও বেঁচে আছি, <laughs> কোনো চিন্তা নেই, এখনও বেঁচে আছি। যতদিন বেঁচে থাকবো ততদিন প্রতিবাদ করার চেষ্টা করবো, বলার চেষ্টা করবো। চলে যেতেই হবে। আপনারা নয় হাজার হাজার বছর বেঁচে থাকুন, আমি যে কদিন বেঁচে আছি সে কদিন আমাকে বাঁচার মতো বাঁচতে দিন। নমস্কার।